হ্যাঁ, 20-এর নিচে গাভী এখন পালন করলে ওই গাভীতে লস হবে, কারণ খাবারের দাম অনেক বেশি। বেটার হচ্ছে 20 প্লাস, আরও ভালো হয় যদি 25 বা 30 এরকম হয়।
এরকম আর অনেক 33 লিটার দুধের গাভী, ওইটা কি দেওয়া যাবে?
সর্বোচ্চ এখানে 33 লিটার আছে। জি জি, হ্যাঁ, যদি কোনো দর্শক পছন্দ করে দেওয়া যাবে।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলা, গাজীপুর সদর, শালনা টেক্কাতরা পশ্চিমপাড়া শীতল এগ্রো ফার্মে। মাশাআল্লাহ, নাম যেমন শীতল, আপনি এই খামারে প্রবেশ করলে গাভী দেখে আপনি নিজেও শীতল হয়ে যাবেন। কোটি টাকার গাভী যাকে বলে। আমি একই খামারে মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর বিগ সাইজের গাভী কোনো খামারে আমি দেখি নাই। বাংলাদেশের যত জায়গায় আমি ঘুরেছি, আজকে আপনাদেরকে দেখাবো। আমার কথা এবং কাজ শুধু আপনারা দেখবেন যে আসলে বাস্তবতা আছে কিনা। দেখতে পাচ্ছেন ওই যে পিছনে আমাদের এই ভাই মূলত এই সুন্দর সাজানো খামারটা দিয়েছেন। আজকে আপনাদেরকে 30, 25 এরকম দুধের গাভী দেখাবো। অনেকে আসলে মুখে বলে 40 লিটার, 35 লিটার, কিন্তু গাভী বাস্তবে অনেকটা ছোট দেখি, কিন্তু ওনার গাভীর সাইজ বিগ সাইজ, দুধ 25। এটাই হচ্ছে মানে গাভী এবং দুধের মিলটা, এটাই আপনাদেরকে দেখাবো। আপনারা একটু দেখুন, আমাদের সাথেই থাকুন। আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জুয়েল ভাই ভালো আছেন?
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ,
ভাই আজকে মূলত চলে আসলাম দর্শকদের কিছু গাভী দেখাবো, আসলে ভালো মানের গাভী কেমন হতে পারে, আশা করি একটু সময় দেবেন।
ইনশাআল্লাহ। অ্যাকচুয়ালি আমি আপনাকে ইনভাইট করছি এই জন্যই যে কিছু ভালো মানের গাভী, কিছু প্রেগনেন্ট, এটা দেখাবো ইনশাআল্লাহ, আপনাকে দেখাবো, দর্শকদের দেখাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে একটা ভালো গাভীর বৈশিষ্ট্য যে কেমন হয়ে থাকে, একটা 25 লিটার দুধের গাভী কেমন হয়ে থাকে, সেটাই 30 লিটার দুধের গাভী কেমন হয়ে থাকে, সেটাই দর্শকদের কাছে আসলে মূলত দেখাবো।
জি ইনশাআল্লাহ, চলেন দেখাই।
আচ্ছা, কেমন কতগুলা গাভী আছে আপনার খামারে? চারিদিকে তো শুধু গাভী দেখতেছি, পিছনে এদিকে এদিকে
গাভী তো অনেক আছে, প্রায় 25টার মতো আছে।
25টা।
তো আপনাকে এই অল্প কিছু দেখাই, 5-6টা গাভী দেখাই, 5-6টা প্রেগনেন্ট বকনা দেখাই।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখাবেন। এখন এই যে করতেছেন আপনার, এটা তো মোটামুটি শহরেই, কেমন অবস্থা?
জি এগুলো। জি, জি, আলহামদুলিল্লাহ ভালো। কৃষিকাজ যদি মানে ট্রেনিং নিয়ে করা যায় তো কৃষিকাজে আশা করি লস হয় না।
মূলত হচ্ছে যে নিজে মন দিয়ে করা যায়, সময় দিতে হয়।
মন দিয়ে করা এবং নিজে সময় দিতে হয়। আপনাকে গরু কেনার সময় জাতমান সঠিকভাবে নির্বাচন করতে হয় গরুর।
মূলত হচ্ছে আপনি একটা খামার শুরু করলে প্রথমত কিছুদিন, কয়েক মাস আপনাকে নিজে যেতে হবে।
হ্যাঁ, আপনি অবশ্যই, এবং আপনাকে জাত মান নির্ধারণ করতে হবে শুরুতেই।
আচ্ছা, কিছুদিন গেলে দেখা যাচ্ছে যে সে নিজেই চিনে যাবে।
আপনি
যেমন আপনার কিন্তু আহামরি ট্রেনিং নেই,
হ্যাঁ, সে জি, জি। শুরুতে শুরুতে এরকম আমি এত ভালো বুঝতাম না। আলহামদুলিল্লাহ এখন হ্যাঁ, কিছুটা বুঝি আরকি।
অনেক টাকা কিন্তু লসও খেয়েছেন আপনি। আমি যত
যার জন্য এখন কিছুটা সহজ হচ্ছে আরকি।
না, এখন আপনি ভালো বোঝেন। আমি যতটুকু দেখলাম আপনি একটা গাভী দেখলে বলতে পারেন কেমন।
জি, অনেক ভালো বুঝি না, কিছুটা শিখছি আরকি।
মানে এটা হচ্ছে আপনার এই যে আসা যাওয়া, গরু দেখা
হ্যাঁ, তবে আমার ইয়াটা থাকবে এরকম যে যারাই নতুন করে খামার করবেন বা যারা কিছুটা শিখছেন, আপনি গরু নির্বাচন করেন। আপনার জাত মান দেখে যদি গরু কিনতে পারেন, আপনার খামারে লস হবে না। আর আপনি যদি জাত মান নির্বাচন করতে ভুল করেন, সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা আছে। আর একটা হচ্ছে না, এটা হয় না।
বেশি, শুধু খালি টাকা দিয়েই খামার হয় না।
সময় দিতে হবে, জাতমান থাকতে হবে গরুর।
হুম হুম। নিজে সবকিছু চিনতে হবে, বুঝতে হবে।
জি, অবশ্যই।
আচ্ছা, এই যে ভাই আপনার এখানে তো বেশিরভাগই মনে হচ্ছে যে 20+ দুধের গাভী।
হ্যাঁ, ২০-এর নিচে গাভী এখন পালন করলে ওই গাভীতে লস হবে, কারণ খাবারের দাম অনেক বেশি।
হুম হুম।
বেটার হচ্ছে ২০ প্লাস, আরও ভালো হয় যদি ২৫ বা ৩০ এরকম হয়।
এরকম।
আর অনেকে বলে ৩৫, ৪০, এগুলো আসলে অতটা সঠিক না আমার কাছে মনে হয়, আমার অভিজ্ঞতায়।
আচ্ছা আচ্ছা। না, আমিও খুব কম দেখি যে 40 লিটার কিন্তু আসলে চারটা গাভী কথা না।
হ্যাঁ, এটা হয় না। তবে মানে এখন অ্যাভেলেবেল ২৫, ২৮, ৩০, ৩২, ৩৩ এরকম মোটামুটি গাভী পাওয়া যায়।
30 এরকম অ্যাভেলেবেল আছে। যাত্রা উন্নয়ন হচ্ছে কিন্তু বাংলাদেশে।
হ্যাঁ, জাত উন্নয়ন হচ্ছে, অনেক হচ্ছে।
আমি আজকে আপনার খামারে যে সমস্ত গাভী দেখলাম এই গাজীপুরে, এক সময় তো মানে এই গাভী কল্পনাও ছিল না যে বাংলাদেশে।
আমি শুরুতে এগুলো চিন্তা করতে পারি নাই। তো এগুলো মানে খুঁজে খুঁজে আনতে হয়,
মানে এখন আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে পরিচিত হয়ে গেছে।
এই যে যেমন আপনার 25টা গাভী, 25টা বাচ্চা দিলে ধরেন যদি আমরা 15টা বাচ্চা টিকে, আলহামদুলিল্লাহ 15টা হয়ে গেল, এরকম করতে করতে হচ্ছে।
জি। জাত উন্নয়ন হবে, আপনি ভালো সিমেন্ট দিলে আরও পার্সেন্টেজ ভালো আসবে, এরপরে আসবে একটা একটা সময় হয়তো অনেক ভালো কিছু হবে।
হুম হুম। আচ্ছা, তো ভাই কিছু গাভী কি দেওয়া যাবে কিনা দর্শকদেরকে ফরিদ ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ এরকম খামার থেকে তো অনেকে নিতে চায়, তাদের কিন্তু আসলে টাকাটা ফেক না, ভালো গাভী ফেক।
আমার এখানে, জি আমাদের এখানে, জি আমাদের এখানে দাঁত হয় না এরকম বকনা আছে প্রেগনেন্ট, দুই একটা দাঁত হয়েছে, দুইটা এরকম প্রেগনেন্ট বকনা আছে, দোয়াল গাভী আছে, এখনো অনেকগুলো আছে।
দোয়াল গাভী আছে কিনা, যেহেতু সামনে রমজান মাস।
আমাদের প্রায় ১২-১৪টা দুধের গাভী আছে। এখান থেকে সর্বোচ্চ এখানে ৩৩ লিটার আছে।
সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে? 33 লিটার দুধের গাভী, ওইটা কি দেওয়া যাবে?
জি, জি। হ্যাঁ, যদি কোনো দর্শক পছন্দ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কোনোটার মধ্যে কোনো ইয়া রাখবেন না।
না, সমস্যা নেই। আমরা এখান থেকে মানে ৬টা বা ৭টা গাভী সেল করে দেবো। কিছু গাভী আমাদের থাকবে, কারণ আমাদের এখানে অনেক বেশি দুধও সেল হয় না।
হুম হুম।
আর যেহেতু এটা একটা ডেইরি খামার, সো এখানে কিছু গাভী রাখতে হবে।
হুম হুম।
এখন অনেক বেশি হয়েছে, কিছু সেল করে দিই, আবার যখন প্রয়োজন হবে আবার, যেহেতু বকনা আছে অনেক, হ্যাঁ যেহেতু বকনা আছে অনেক, আবার ওটা তৈরি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আবার বিক্রি করেন, কারণ আপনার তো প্রোডাকশন আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, কথা বাড়াবো না, দেখাই দর্শকদেরকে।
চলেন দেখাই আপনাকে।
আসলে আজকে দর্শকদেরকে গাভী দেখাবো।
জি জি চলেন দেখাই।
ফরিদ ভাই মাশাআল্লাহ, শুরুতে এটা কি দেখালাম, আপনাকে কি দেখা যায়?
জি ভাই,
কি জাতের ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি
মাশাআল্লাহ, গাভী তো বিগ সাইজ, বিগ সাইজ বললে ভুল হবে, ওভার বিগ সাইজ।
হ্যাঁ, এবং একটা ভালো মানের, জাতমান ভালো।
আচ্ছা,
আপনি দেখেন, দর্শকদেরও দেখেন।
কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটা দুই দাঁত।
মাত্র দুই দাঁত, নতুন গাভী ভাই, মাত্র দুই দাঁত না?
জি, মাত্র দুই দাঁত, নতুন গাভী। জি, এটা দুই দাঁত,
আচ্ছা, শিং কান মাশাআল্লাহ সব গোলাপি, একদম সাদা সব।
সবগুলোই গোলাপি।
এটা কি বাচ্চা দিছে না দিবে ভাই?
ভাই এটা বাচ্চা দিতে আর 10 দিন সময় আছে।
আর 10 দিন সময় আছে।
জি
মাশাআল্লাহ, ফার্স্ট বিয়ান দিবে, যেহেতু দুই দাঁত ফার্স্ট বিয়ানই দিবে।
জি, ফার্স্ট ল্যাকটেশন। জি,
তো ভাই এটা যদি দর্শকদেরকে একটু চেনাতেন আসলে ভালো গাভীর বৈশিষ্ট্যটা।
ভালো গাভী দেখেন, ওর নাক, চোখ, শিং সবগুলোই গোলাপি, সাদা না কিন্তু এটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, শুধু গোলাপি কি ভালো জাত নাকি আর কি আছে?
এবং গাভী অবশ্যই ভালো দাঁত। গাভী দুই রকম হয়, আমরা সাদা গরু দেখলেই ভাবি যে এটাই সাদা। অ্যাকচুয়ালি আপনি ভালো করে দেখবেন সাদা হয় আর গোলাপি হয়। এটা অ্যাকচুয়ালি গোলাপি, পিঙ্ক কালার।
গোলাপি,
হ্যাঁ, এর লেজটা দেখেন কত খাটো, এর কানটা দেখেন ছোট্ট এবং প্রচুর পশম, শিংটা একটু বাঁকানো, এসব ভালো ক্রাইটেরিয়া আছে। আমার একটা ভালো গাভীর বৈশিষ্ট্য।
মানে এগুলো হচ্ছে ভালো বৈশিষ্ট্য। তো এটা থেকে ফার্স্ট বিয়ানে কেমন আশা করা যায়? আপনি তো অনেক দিন যাবত আছেন।
আমাদের যে অভিজ্ঞতা 25-এর নিচে না, আশা করি আল্লাহ চাহে তো 25-এর উপরে থাকবে।
25-এর উপরে।
জি।
আচ্ছা, এরকম একটা গাভীর দাম কেমন আছে ভাই?
গাভীর কেমন দাম আছে জানি না, এটা যদি আমরা সেল করি তাহলে এটা 3,80,000 টাকা আমাদের এক্সপেকটেশন।
3,80,000।
জি
আচ্ছা আচ্ছা, তারপর তো কিছুটা আলোচনা করতে পারবে, আইসা দেখবে।
হ্যাঁ, একটু আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, বাটগুলো সব ঠিক আছে তো না?
বাট তো এখনো দুধ হয় নাই।
আচ্ছা আচ্ছা, না বাটের দূরত্বটা একটু দেখালাম।
ওটা মাশাআল্লাহ ঠিক আছে।
মাশাআল্লাহ, উলানও তো ছাড়তে শুরু করছে, বিগ সাইজ
হ্যাঁ, ওলান এই 4-5 দিন আগে শুরু করছে, আর অনেক বড় ওলান হবে। ওলানটা দেখেন একবারে প্রস্রাবের রাস্তার ওখান থেকে শুরু হয়েছে, কিছুটা পানি আসতে শুরু করছে আর কি।
মাশাআল্লাহ, এখনোই তো অনেক বড়। ঠিক আছে, চলেন আর আছে ওইগুলো। ভাই মাশাআল্লাহ, আরেকটা তো দেখতেছি একই কালার,
একই কালার, এটাও প্রেগনেন্ট। এটার এখনো দাঁত হয়নি আর কি।
এখনো দাঁত হয় নাই না, একদম নতুন।
জি না, জি না, এটার 7 মাস।
কত মাসে গাভীটা? 7 মাস। উলান পালানো ছাড়ে নাই।
জি, এখনো ছাড়ে নাই।
আচ্ছা,
বাট ওর ওলানের ডিজাইনটা দেখছেন, ওটার মানে সাবারটা অনেক মানে ঘোচানো দেখা যায় যে
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে দুইটা গাভী প্রায় সেম।
সেম, দুইটাই গোলাপি।
আচ্ছা, ওইটা শুধু খালি এখন বাচ্চা দেওয়ার সময় হয়েছে, একটু উলান পালান ছাড়ছে।
জি, আর এটার একটু সময় লাগবে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা 3,20,000।
3,20,000।
জি
এটা এখন ওইভাবে ইয়া রেডি হয় নাই, রেডি হলে তখন দাম তার আবার চেঞ্জ হওয়া যাবে না?
জি জি, মানে এখন যদি আমরা সেল করতে চাই এরকম প্রাইস আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টোটালটাই গোলাপি ওর, দেখেন ওর ঠোঁট, চোখ, কান।
হুম হুম, দুইটা একই সাইজ। ভাই মাশাআল্লাহ, এটা কি বকনা?
জি, এটা বকনা,
হাইট তো অনেক দেখতেছি, কেমন আছে এটার হাইট?
অনেক হাইট, এটা 61 বা 62 হবে,
61 বা 62।
বা তার প্লাস হইতে পারে।
মাশাআল্লাহ। কয় দাঁতে এটা?
দুই দাঁত হইছে।
আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁত না?
জি জি,
মাশাআল্লাহ, এটা 6 দাঁত হলে কেমন হতে পারে ভাই?
অনেক বিশাল, অনেক বড় দানবের মতো গরু হবে হয়তো।
মাত্র 2 দাঁত। না মাশাআল্লাহ, আপনার কালেকশন দেখতে হবে, দেখার মতো কালেকশন।
তো ভাই এটার প্রেগনেন্সির বয়স হচ্ছে 8 মাস শেষ হলো, জাস্ট শেষ হলো, জি, জাস্ট 9 মাস বলা যায় আর কি।
8 মাস শেষ। আচ্ছা, 9 মাসে পড়ছে না?
এখন হ্যাঁ, সাবার আস্তে আস্তে না এখনো মানে আস্তে আস্তে ছাড়তেছে আর কি।
এখনো তো উলান পালান ছাড়ে নাই। আচ্ছা আচ্ছা, রস আসতে শুরু করছে না?
জি জি,
আচ্ছা, তো এটা জাতমানের উপর ভাই আপনি কেমন আশা করেন?
এটা অনেক ভালো জাতমান, আপনি নিজেও দেখতেছেন, দর্শকরাও দেখবে যে কেমন জাতের। এটাও অ্যাকচুয়ালি গোলাপি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটারও আপনার সামনে ঠোঁট যদি দেখেন ওইটা গোলাপি,
সব কিছু কানে পশম আছে দেখা যাচ্ছে পর্যাপ্ত।
কানটা ছোট, অনেক ছোট, কাছে কানে প্রচুর পশম, শিংটাও দেখেন সাদা।
আচ্ছা আচ্ছা, ভাই চেহারা তো খুব সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ ওকে সুন্দর করেই সৃষ্টি করছে।
যাক, আল্লাহর যে কত সৃষ্টি যে কত সুন্দর, এই গাভীগুলো দেখলে আসলে বোঝা যায়। তো এটা থেকে কেমন আশা করেন জাতমানের উপরে?
এটা 25-এর নিচে না এগুলো।
25-এর নিচে হবে না, না?
জি, কারণ ওর যে ব্যাকগ্রাউন্ড আছে এটা অনেক ভালো আছে,
হুম হুম। ওর মার ব্যাকগ্রাউন্ড কি আপনার জানা?
অনেক ভালো। হ্যাঁ, আমার জানা আছে।
কেমন?
এটা 30-এর উপরে ছিল ওর মার রেজাল্ট।
30-এর উপরে?
জি জি,
আচ্ছা
ওর গলাটা দেখেন কতটা লম্বা সরু, ওর চোখ ঠোঁট সবগুলোই গোলাপি।
আচ্ছা আচ্ছা, বাটগুলো তো সুন্দর সুন্দর।
হ্যাঁ, অনেক লম্বা। এবং
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা যদি আমরা সেল করতে চাই 3,70,000 টাকা চাচ্ছি।
3,70,000।
জি,
এটা হচ্ছে 3,70,000। আলোচনা তো সুযোগ আছে
একটু সুযোগ আছে।
ভাই। এটা তো কম না, এটা হচ্ছে মাশাআল্লাহ, হয়তো এটা কালো।
এটা সাদা কালো, বাট জাতমান ওর থেকে কোনো অংশে কম না।
হুম হুম, কম না, লম্বা তো বেশ দেখতেছি।
অনেক হাইট এবং অনেক লম্বা। ওর গলাটাও দেখেন সরু এবং লম্বা, কানগুলো ছোট।
হুম হুম। আচ্ছা,
ওর লেজটা দেখেন, লেজটা দেখেন হাঁটুর থেকে আরো 6 ইঞ্চি উপরে।
উপরে বয়সটা কেমন এটা? কয় দাঁতে?
এটার এখনো দাঁত হয়নি।
এখনো দাঁতই হয় নাই।
জি,
মাশাআল্লাহ, উলানো তো ছাড়ে নাই না? কত মাসের গাব?
এটাও জাস্ট 8 মাস শেষ হলো আজকে।
8 মাস শেষ।
জি, ওর পিছনটা দেখেন কতটা চওড়া,
হুম হুম, মাশাআল্লাহ। উপরের সাইডটাও তো বেশ চওড়া।
অনেক চওড়া।
কত মাস বাকি বাচ্চা দিতে?
এটা 1 মাস 10 দিন বাকি।
1 মাস 10 দিন। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার আমরা সেল করতে চাইলে 3,40,000 টাকা দাম চাচ্ছি।
3,40,000।
জি,
জাতমানের উপর কেমন আশা করেন?
এটা মানে ওই আগে যে বকনা দেখাইলাম 25 প্লাস, এগুলো আসলে 25-এর নিচের বকনা না, আশা করি আর কি, এক্সপেকটেশন এরকম।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো না, যে বডি দেখতেছি যদি হয় তাহলে তো মাশাআল্লাহ, বডি তো বিগ সাইজের। ভাই মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি হলস্টাইন ফ্রিজিয়ান?
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। বিলাল, এটার দাঁত কয়টা হয়েছে? এটার 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, ওই বিল্লাল ভাই সবকিছু দেখাশোনা করে।
অ্যাকচুয়ালি বিল্লাল আর একটা ছেলে আছে, ওরাই দেখাশোনা করে, ওরাই আসলে আমাদের এখানকার যত গরু আছে ওরাই ভালো জানে কোন গরুর কি বয়স, কেমন দুধ হয়, কি দাঁত, সব কিছু ওরাই ভালো জানে।
আচ্ছা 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 আচ্ছা, ওনারাই ভালো ইয়া করে না?
জি জি জি, এটা 2 দাঁতের গাভী না, এটা বকনা আর কি।
দুই দাঁতের গাভী। বক নাই না? কত মাসের গাভ?
এটার প্রেগনেন্সি হচ্ছে, এটা 8 মাসে 5 দিন কম আছে আর কি, 5 দিন কম কমপ্লিট হলো, মানে 9 মাস পড়বে আরো 1 সপ্তাহ পরে।
8 মাস থেকে 5 দিন কম। আচ্ছা,
এর পিছনটাও দেখেন, এর হাইট কত,
হুম হুম, না আপনার সবগুলো হাইট আছে ভালো।
লেজটা দেখেন আপনি কোথায় উঠছে, চিকুন এবং
হ্যাঁ, তো এটা থেকে কেমন আশা করেন জাতমানের উপর?
একই। এগুলো আসলে এখানে যতগুলো বকনা আছে এগুলো 25-এর নিচে না, আশা করি আর কি, 19-20 বা সামান্য কিছু কম বেশি হতে পারে আর কি।
মানে সেম সেমই না, 19-20? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি 3,30,000 টাকা।
3,30,000।
জি, কিছুটা সুযোগ।
আলোচনা কিছুটা সুযোগ দিবেন। ভাই মাশাআল্লাহ, আরেকটা দেখতেছি, এটাও তো সুন্দরী একদম।
মাশাআল্লাহ, আপনি ওর ঠোঁট দেখেন গোলাপি, ওর কানটা দেখেন খাড়া এবং ছোট্ট, ওর গলাটা দেখেন কি সরু এবং চিকন।
হুম, সবকিছু হাইটও তো আছে ভালোই দেখা যাচ্ছে,
হাইট তো সবগুলো বকনার হাইট 62 প্লাস।
62 প্লাস।
বিল্লাল যদি এই পাশে এসে একটু দাঁড়ায় দেখতা তাহলে হাইট বোঝা যাইত যে বিল্লালের দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, না ভাই এমনি তো বুঝতেছে দর্শকরা, ক্যামেরাতে দেখে বুঝতেছে।
ওর দেখেন লেজটা কোথায় উঠছে।
কত মাসে গাব এটা?
এটার গাব আছে 7 মাস শেষ হয়ে গেল।
7 মাস শেষ, 8 মাসে পড়েছে না?
জি জি, 8 মাসে পড়ছে।
আচ্ছা, এটা থেকে কেউ কেমন আশা করেন?
এটাও আমার মনে হয় ওইগুলোর থেকেও এটার রেজাল্ট আরো বেশি হতে পারে।
আরো বেশি না?
জি,
আচ্ছা আচ্ছা,
এটার আপনি বানগুলো দেখেন, চিকুন লম্বা এবং কোনো নাভি নাই।
না, আপনার তো একটারও ভালো করে নাভি নেই, কোনোটারই নাভি দেখলাম না, হালকা একটু থাকতে পারে, এটা স্বাভাবিক। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা 3.50 চাচ্ছি।
3.50।
জি
এটা চাওয়া দাম হচ্ছে 3.50, আলোচনার সুযোগ আছে।
জি জি, একটু সুযোগ আছে
ভাই মাশাল্লাহ, এটা কি দেখালেন?
ভাই। এটা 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 একটা বকনা গাভী, বকনা আর কি, প্রেগনেন্ট। এটা ওই বিলাল বলতেছে এটা একটা হাতি।
এটা একটা হাতি। না মাশাল্লাহ, সাইজ তো বড় বড় ষাঁড় গরু এরকম ভিডিও করছি, কিন্তু গাভি তো খুব কম করছি ভাই।
এটা আমার মনে হয় এর নিজস্ব নেট ওয়েট আছে, তাও মনে হয় 10 মণ হবে নিজস্ব যে ওয়েট আছে।
10 মণ না? মাশাল্লাহ। কয় দাঁতে এটা?
হ্যাঁ, এটা দাঁত হয়েছে, 2 দাঁত পড়ছে এটা।
এটা 2 দাঁত।
জি জি।
আচ্ছা, উলান পালান কি ছাড়তে শুরু করছে?
এটার 7 মাস 15 দিন শেষ হলো, মানে 7.5 মাস শেষ।
এখনো ছাড়েই নাই এটা।
এখনো ওরা কিছুটা বোধহয় একটু রস আছে।
আচ্ছা আচ্ছা,
এটার বানগুলো দেখেন লম্বা লম্বা,
খুব সুন্দর।
এটা লেজ দেখেন কোথায় উঠছে, ওর গলাটা দেখেন কত লম্বা।
না মাশাল্লাহ, লাইভ ওয়েট তো অনেক হবে এটা। তো এটা কেমন আশা করেন ভাই?
এটা মানে এটা আমাদের মানে আমাদের ধারণা হচ্ছে 30-এর কম আসবে না, আশা করি কম আসবে না।
30-এর কম হবে না, না?
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 3,80,000 টাকা।
3,80,000। এটা চাওয়া দাম হচ্ছে 3,80,000।
জি, 3,80,000। জি, একটু সুযোগ আছে
আলোচনার তো সুযোগ আছে। ভাই মাশাল্লাহ, আরেকটা কি দেখতেছি?
ভাই। এটা বিল্লাল এর নাম দিছে দেও, মানে ওর দৃষ্টিকোণ থেকে হচ্ছে দেও মানে হচ্ছে অনেক বড় কিছু একটা, যেটা দেখলে আতঙ্ক লাগে।
আচ্ছা আচ্ছা, দেও। হ্যাঁ হ্যাঁ, এটা বুঝি। মাশাল্লাহ,
তো এটা একটা দেখাইলাম আর কি দর্শকদের, একটা গরু দেখেন। এটা হচ্ছে সেকেন্ড টাইম গাব হইলো।
দেখার মতো।
এটার আল্লাহ চাহে তো বাচ্চা আসবে এপ্রিলের 27 তারিখ।
দুধের ভ্যানও তো অনেক মোটা মোটা,
হ্যাঁ, এটা ফার্স্ট ল্যাকটেশিয়ানে 35 লিটার দুধ ছিল।
35 লিটার।
জি,
মাশাল্লাহ। এই বিয়ানে কেমন আশা করেন?
এই বিয়ানে তো এর থেকে কমবে না আশা করি, বাড়বে কিনা জানি না, কমবে না যেটা হয় সাধারণত। যদি সেকেন্ড টাইমে গাভীর ফিটনেস ঠিক থাকে, এবং ফিটনেস ঠিক আছে কিনা আপনি দেখেন, দর্শকদের দেখেন, গাভী দেখেন।
না গাভী তো সেই। তো এটা কেমন দাম চাবেন?
এটার আমাদের এক্সপেকটেশন হচ্ছে 5-এর একটু নিচে হয়তো,
5-এর নিচে।
কারণ এসব জুয়েল ভাই, আমি আরেকটা কথা বলতে আপনাকে শুরুতেই বলতে চাচ্ছিলাম। আসলে ইউটিউবে মানে যারা সেল করার জন্য প্রতিবেদনগুলো দেয়, তো ওই আমাদের যে গাভীগুলো বকনাগুলো দেখাচ্ছে এগুলা খুবই সাধারণ জিনিস না, ঠিক আছে, একটু মনে হয় একটু চেঞ্জ আছে।
না, সবগুলোই এক্সক্লুসিভ,
সো এগুলো একটু দামি এবং একটু আশা করি যারা বড় খামারি বা যারা একটু বেশি দাম দিয়ে ভালো জাতের গাভী কিনতে চায়, বকনা কিনতে চায়, প্রেগনেন্ট, তাদের জন্য আসলে আমি কাউকে ছোট বড় করতেছি না, বাট এগুলো একটু যারা বড় গাভী লালন পালন করতে অভ্যস্ত তাদের জন্য বেটার।
এগুলো তাদের জন্য। ঠিক আছে, তাদের জন্য। তো ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতেছি, ওভার বিগ সাইজ গাভি।
জুয়েল ভাই, এখান থেকে আমরা 5-6টা গাভী দেখাবো, দুধের গাভী আর কি।
আচ্ছা আচ্ছা, দুধের গাভি না?
হ্যাঁ
তো ফরিদ ভাই মাশাআল্লাহ কি দেখাইতেছি আসলে দর্শকরা হয়তোবা অনেকে ভাববে যে কি এগুলো।
ভাই, এটা একটা দুধের গাভী, এটা সেকেন্ড টাইম বাচ্চা হইলো, বাচ্চার বয়স হচ্ছে প্রায় 40 দিন।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটার বয়স এটা ষাঁড় বাচ্চা, এটার বয়স, এটা 6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা হইলো।
কয় দাঁতের এটা? 6 দাঁত না?
আর ওর সাবার এবং দুধের ভেইন জাতগুলো দেখেন জুয়েল ভাই, প্রত্যেকটা গাভীর সাবার, তার ল্যাচ, সামনের শিংগুলো বাঁকানো কিনা, যেগুলো কোয়ালিটি থাকে, এই জিনিসগুলো যাতে দর্শকরা দেখতে পারে।
দুধের ব্যান কি ভাই? আচ্ছা, এটা থেকে কেমন পাইছেন ভাই বাচ্চা?
এটার জাস্ট সেকেন্ড ল্যাকটেশনে এটা পাচ্ছি আমরা 27।
27 না?
জি,
না মাশাআল্লাহ যে বডি। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি 4-এর একটু কম আর কি।
4-এর কম।
হ্যাঁ জি, একটু আলোচনা করে নিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা করে নিন ভাই। মাশাআল্লাহ আরেকটা দেখতেছি, এটাও তো মানে
জুয়েল ভাই, এটা হচ্ছে একটা সেকেন্ড টাইম, মানে আমরা এখন যে দুধটা পাচ্ছি এটা সেকেন্ড টাইমের দুধ।
সেকেন্ড টাইম না?
হ্যাঁ, আর এটা 6 মাসের প্রেগনেন্ট, অর্থাৎ 5 মাস শেষ হয়ে 6 মাসে প্রেগনেন্ট হইল। এটার বয়স হচ্ছে 6টা দাঁত হয়ে গেছে, আর 2টা মনে হয় মানে উঠতেছে বা উঠে নাই, লাইক এরকম।
হুম হুম,
আর এটার এখন মানে এটার যখন প্রথম বাচ্চা ছিল তখন রেকর্ড ছিল প্রায় 30, এখন এটার দুধ পাচ্ছি আমরা 18-19।
18-19।
হ্যাঁ, আর 5 মাস গাব শেষ হয়ে 6 মাসের গাব হইল।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আমরা সেল প্রাইস যেটা চিন্তা করছি সেটা হচ্ছে 3,30,000 টাকা।
3,30,000, এই বিশাল গাবি মাশাআল্লাহ,
জি জি, এবং এটার প্রেগনেন্সি 5 মাস শেষ হয়ে 6 মাসে পড়লো।
6 মাসে। ভাই এটা কি মুন্ডি?
ভাই, এটা একটা মুন্ডি গাবি, এটা ফার্স্ট টাইম আমরা এখন যে দুধটা পাচ্ছি এটা ফার্স্ট টাইমের দুধ।
ফার্স্ট টাইম অরিজিনাল মুন্ডি না?
হ্যাঁ, আর এটার গাব অরিজিনাল মুন্ডি, এটার গাব কনফার্ম হয়েছে 4 মাস শেষ হয়ে 5 মাসে পড়লো আর কি।
5 মাসে পড়ছে,
জি জি, এটার এখন দুধ আছে 16 লিটার।
16।
জি,
আচ্ছা আচ্ছা, এটা পরিপূর্ণ দুধটা কেমন পাইছেন?
এটার পরিপূর্ণ ছিল প্রায় 25।
25।
জি,
সামনে বিয়ানো তো আরো বাড়তে পারে না মাশাআল্লাহ।
হয়তো বাড়তে পারে।
ওর কোয়ালিটিটা দেখেন, ওর লেজ, ওর গলাটা লম্বা দেখেন কত বড়।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একদম মানে ইন্ডিয়া থেকে আসা জার্সি মনে হচ্ছে, ইয়া মুন্ডি।
হ্যাঁ, আমি জানি না সঠিক, আমরা তো লোকাল থেকেই কিনছি, হয়তো ইন্ডিয়ান মুন্ডি হবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি আমরা 3 লাখ প্লাস।
3 লাখ প্লাস।
জি
ভাই মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি।
ভাই, এটা হচ্ছে মানে প্রথমবার এর দুধ আমরা নিচ্ছি। এর বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, গলা তো অনেক চিকন এটার।
এটার, হ্যাঁ, এটা ভাই একটা গাভী, আপনি ভালো করে দেখেন, দেখান। তো এটার প্রেগনেন্সি চেক করতে আর সপ্তাহখানেক সময় লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আশা করি প্রেগনেন্সি কনফার্ম হয়েছে। এর একটা ষাঁড় বাচ্চা আছে বড়। তো এটার দুধের রেকর্ড মাশাল্লাহ শুরুতে ছিল 30-এর উপরে, এখন একটু কম আছে।
একটু কম আছে না?
জি, এখন 25 থেকে 30-এর মধ্যে আছে আর কি।
25 থেকে 30। তো এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম চাচ্ছি ভাই 3,70,000 টাকা।
3,70,000।
জি, একটু খুবই সামান্য, কারণ
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী।
হ্যাঁ অনেক বড় গাভী এবং অনেক ভালো জাতমানের।
দুধের মানে উলানের দুধের রক দেখেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ।
হ্যাঁ, অন্যরকম ভাই। এটার আমরা দুধ নিচ্ছি আর কি সেকেন্ড টাইমের। এটার বয়স 6 দাঁত হয়ে গেছে।
আচ্ছা,
আর এটার বাচ্চা 30 দিন প্লাস আছে আর কি, অর্থাৎ সম্পূর্ণ দুধ এসে গেছে। এটার দুধ আছে 28-29 এরকম দুধ আছে।
28-29 রানিং পাচ্ছেন মাশাআল্লাহ।
জি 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 জি
সাথে বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা আছে, ওই যে 1 মাসের উপরে বাচ্চার বয়স, একটা বকনা বাচ্চা, অনেক স্মার্ট।
বকনা বাচ্চা
আপনি বাচ্চাগুলো পরে দেখাই দিয়েন।
মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা 3,85,000 টাকা।
3,85,000।
জি, একটু খুবই সামান্য আর কি।
আলোচনা তো সুযোগ আছে। তো ফরিদ ভাই, আসলে আপনার যে কালেকশন, মনে হয় যে যতক্ষণ দেখায় ততই দেখাতে ইচ্ছা করবে। আসলে ভিডিওর তো একটা সময় আছে, লং টাইম করা যায় না। তো কিছু গাবি বকনা দেখালাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আমি সাজেস্ট করব যারা এই ধরনের গরু কিনতে চান শুধু তারাই আসেন, তারা দেখেন, তাদের যদি পছন্দ হয়।
হুম হুম।
ফিজিক্যালি না দেখে কেউ গরু কিনবেন না।
আচ্ছা আচ্ছা।
এবং আপনি এখানে এসে আপনার যদি পছন্দ হয়, বিশেষ করে দুধের গাভীর ক্ষেত্রে আপনি দুধ দেখবেন, গরুর বয়স দেখবেন, বুঝে নেবেন, সব কিছু দেখে আপনার ভালো লাগলেই তখন নেবেন।
হুম হুম। খাওয়া দাওয়াটা দেখবেন। আচ্ছা আচ্ছা, কারণ এত টাকা দিয়ে একটা গাবি দিবেন, অবশ্যই দেখে শুনে নেবেন।
অবশ্যই আপনি না বুঝে কোনো কাজ করবেন না, বুঝে করলে আপনার ভুল কম হবে।
আচ্ছা ঠিক আছে ফরিদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, আল্লাহ ভালো রাখুক। সালাম আলাইকুম।